বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের প্রথম টি-২০ ম্যাচে বাংলাদেশ আট উইকেটের বিশাল ব্যবধানে জয় পেয়েছে। অবশ্য বাংলাদেশ যদি হেরে যেত তাহলেই বরং সবাই অবাক হতো, কেননা সিরিজ শুরুর আগেই বলতে পারা যাচ্ছিল কে জিতবে। যাই হোক, ওই টপিকে যাচ্ছি না। কথা হচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-২০ ম্যাচে পেসার taskin ahmed দুর্দান্ত একটি বোলিং ফিগার অ্যাচিভ করেছেন। চার ওভারে চোদ্দ রানে তিন উইকেট। এর মধ্যে প্রথম দুইটি উইকেট পেয়েছেন প্রথম ওভারের প্রথম এবং দ্বিতীয় বলে, অর্থাৎ দুজন ব্যাটসম্যান শূন্য রানে আউট। আজকে একটা হ্যাটট্রিক হলেও হয়ে যেতে পারত, তবে হ্যাটট্রিক হলে ব্যাপারটি আসলেই রিমার্কেবল হতো তাসকিন আহমেদের জন্য। যে দুইজন ব্যাটসম্যানকে taskin ahmed শূন্য রানে ফিরিয়েছেন, এদের মধ্যে সিন উইলিয়ামস জিম্বাবুয়ের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটসম্যানদের একজন। এরকম একজন ব্যাটসম্যান যখন তাসকিন আহমেদের প্রথম বলটি ফেস করলেন, তিনিও বলটি বুঝতে পারেন নাই। শর্ট লেন্থের এই বলে সিন উইলিয়ামস প্রথমে চেয়েছিলেন নক করবেন, কিন্তু একটু গন্ডগোল হয়ে যাওয়ায় পরক্ষণেই চাইলেন বলটি ছেড়ে দিতে, কিন্তু বল হিট করলো স্ট্যাম্পে এবং সিন উইলিয়ামস আউট। বাংলাদেশের পক্ষ থেকে সাপোর্টার্সদের জন্য ভালো সংবাদ হলো এই যে বিশ্বকাপের আগে taskin ahmed বেশ ভালো ফর্মে রয়েছেন। আশা করছি বিশ্বকাপেও এই ধারা কন্টিনিউ থাকবে।